মাশাআল্লাহ। বড় ভাই বাচ্চা কি ফুটছে?
ভাই দোয়াটাই।
আরে তাহলে তো হয়ে গেল। এটা তো বুকিং ছিল না, বুকিং দেওয়া যাবে কোনো।
হ্যাঁ হ্যাঁ
এই যে দুইটা বাচ্চা দর্শক দেখেন, একদম সারান বড় ভাই।
হ্যাঁ বানিয়ে।
বাহ, যারা হুমা কিনতে কিনতে ধাক্কা খাইতে খাইতে একটা সাইড চলে গেছে গা ইনশাল্লাহ। দর্শক এই যে দেখেন কবুতরটা আমি দেখাই দিলাম বড় ভাই।
ভাই
আচ্ছা, এটা আসলে একদম অরিজিনাল পিওর রেসার একদম দর্শক, যারা কম বাজেটে, ভেজাল নাই।
চুল পরিমাণ কোনো ই নাই, ভেজাল নাই।
আচ্ছা বড় ভাই এটা কত টাকার কাছে ছেড়ে দিলাম? 1200 টাকার কবুতর, ইয়াং কবুতর নিবেন, ডিম বাচ্চা করবেন ইনশাআল্লাহ।
না 1200 টাকা কবুতর থেকে ডিম বাচ্চা হতো না, এটা আমি স্ট্যাম্প গ্যারান্টি দিব।
স্টাম্প গ্যারান্টি ইনশাআল্লাহ।
হ্যাঁ
তাহলে ভাই ভাই 2000 টাকার স্টাম্প লাগবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
1200 টাকার কবুতর 2000 স্টাম্প, 1200 টাকা একদম মুলামুলি হবে না, কোনো কিছু হবে না।
না হ্যাঁ বিকাশ ফসল দিতে হবো।
ডেলিভারি চার্জটা সবার আগে দিতে হবে, বিকাশ খরচটা পর্যন্ত দিতে হবে। কারণ কেন ব্যস্ত আছে এই কবুতর আমি
মাসের আসটা
একদম দেখেন অরিজিনাল। সারেন ভাই সারেন, কবুতর দিম লারা সারা দিয়ে আজকে একদম। নটার কালারটা দেখলে ভাই, এই যে দেন এরকম শেপের ডাউন শেপের একটা নর অরিজিনাল রেসার, এই যে পায়ে টেক লাগানো 500 টাকা দিয়া কয়জনের কাছে কিনছেন আমার হিসাব করে কোয়েন। আজকে বলে আমরা গোল্লার দামই দিয়ে দিব, গোল্লার দাম একদম অরিজিনাল কবুতর।
খেলার সামনে আরো ভাই আছে
আরো সামনে বাকি ব্রিডিং করতেছে ভাই। আসলে এগুলো বাচ্চা কাচ্চা লইবে তো, এই যে দেন বাচ্চা কাচ্চা লওয়ার জন্য এই প্যাডটা রাখছে, খুবই সুন্দর একটা প্যাড। দিলাম দেন বাচ্চা আর কবুতর কতটা ইষ্ট হয়,
ব্ল্যাক নেক আর হচ্ছে টেডিতে ক্রস করেন না।
ও ওটা উড়ানোর জন্য বেটার হবে। হ্যাঁ, এটা যারা উড়াইতে চান দর্শক তারা কিন্তু এই জিনিসটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাদের ধরেন না কবুতর হারা যায় বা চলে যায় অন্যদিকে, তারা কিন্তু এই প্যাডটা নিয়ে উড়াইতে পারবেন। অনেক সুন্দর, একদম কম বাজেটের ভিতরে, তাই না ভাই?
হ্যাঁ 1000।
একদম কত টাকা লাগবে এটা? এটা ব্ল্যাক নেক কি এটা?
ব্ল্যাক নেক কালো গলা,
কালো গলা কি এটা?
এটা বুদাপেস্ট, বুদাপেস্ট।
বুদাপেস্ট। এই যে লাগবে ভাই,
এটা মাদি বাচ্চা 100%, এটা নর।
ওটা নর। হ্যাঁ ভাই।
যা লাগবো ফোন দিয়ে লয়ে যাব।
আচ্ছা কত টাকা লাগবে? কোনটা কত জোড়া? কবুতর বেচ্ছা কি দামে দিবেন?
কবুতর কবুতর থাকবো আজ 1200 টাকা।
1200 টাকা রেসার কবুতর একদম মাংনা দামে
রেসার রেসার। হ্যাঁ কি ইতিহাসের মধ্যে 1200 মধ্যে কেউ দিতে পারছে না আপনার চ্যানেলে?
দিতে পারবো নি? হ্যাঁ আজকে দর্শক আজকে কিন্তু থাকবে ধামাকা, ধামাকা মানে ধামাকা ধামাকা।
আপনার চ্যানেলে কি আজ কেউ দিচ্ছে নি?
ভাই মোবাইল নাম্বার বলেন।
হ্যাঁ আমার মোবাইলে পড়েছে 01716129120। আর আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তিলপাড়া 4 নম্বর রোড।
আচ্ছা ওকে, কবুতর দেখাই বড় ভাই।
হ্যাঁ কবুতর টাকা
মাশাআল্লাহ। বড় ভাই বাচ্চা কি ফুটছে?
ভাই দোয়াটাই।
আরে তাহলে তো হয়ে গেল। এটা তো বুকিং ছিল না, বুকিং দেওয়া যাবে কোনো।
হ্যাঁ হ্যাঁ
এই যে দুইটা বাচ্চা দর্শক দেখেন, বুদাপেস্টের বাচ্চা কর করা শর্ট পিস বুদাপেস্ট, একদম 100-তে 100।
শর্ট পিস বুদাপেস্ট, শর্ট পিস বুদাপেস্ট
মাশাআল্লাহ ভাই, আকাশ আর চাঁদের মতন দেখা যায় একদম টস টসা।
ভাই। হ্যাঁ দোয়া করেন সবাই, এক প্রবাসী বড় ভাই লয়ে গেছে কেটে, সবাই দোয়া করবেন।
ওনার জন্য দোয়া করবেন।
হ্যাঁ প্রবাসী
মাশাআল্লাহ।
দর্শক এটা বিক্রি হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, তো আমি একটু কালেকশনগুলো দেখাইলাম ভাইয়ের।
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
দেন কবুতর দেখেন, বাহ মাশাআল্লাহ। বড় ভাই আজকে একদম পানির দামে থাকবে, একদম পিওর পিওর জিনিস দিব, পিওর।
বড় ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা পিওর খুঁজেন অরিজিনাল, একদম কি বলবো রোগ মুক্ত, কেমিক্যাল মুক্ত এবং ব্লাড অরিজিনালটা দেখাবো। ছাড়েন, এটা নটটা আজকে থাকবে, আজকে থাকবে একদম একের জিনিস ব্যাকে নিবে, কিন্তু কারাগারি করলে দোষ নাই, মহসিন ভাইয়ের কাছে কমপ্লেন চলবে না।
হ্যাঁ নরটা। হ্যাঁ
আজকে একদম পানির দাম থাকবে একদম।
হ্যাঁ বানিয়ে দেন।
সারান বড় ভাই। বাহ, যারা হুমা কিনতে কিনতে ধাক্কা খাইতে খাইতে একটা সাইড চলে গেছে গা ইনশাল্লাহ। দর্শক এই যে দেখেন কবুতরটা আমি দেখাই দিলাম বড় ভাই।
ভাই
আচ্ছা, এটা আসলে একদম অরিজিনাল পিওর রেসার একদম। দর্শক যারা কম বাজেটে, ভেজাল নাই।
চুল পরিমাণ কোনো বিল ই নাই, ভেজাল নাই।
আচ্ছা বড় ভাই, এটা কত টাকা লাগবে? একদম একদম
এটা একদম 1500। জান একদম 200 টাকা।
1300, একদম 1300 টাকা।
হ্যাঁ
দর্শক কি বলবো আর, আজকে আসলে আমার মুখের ভাষা নাই। এরকম সুন্দর সাইজের কবুতর মাত্র 1300, একদম ফাইনাল ফাইনাল।
1300, 1300 ফাইনাল ফাইনাল।
ওকে দর্শক, দর্শক আর একটা জোড়া একদম চ্যাম্পিয়ন কবুতর, অরিজিনাল রেসার কবুতর, করকরা একদম একদম তত্তাজা কবুতর, রোগ মুক্ত কবুতর, জীবাণু মুক্ত কবুতর, কৃমির কোষ করা কবুতর একদম। ভাই বলেন
ভাই কি না না এটা 1200, এটা 1200, 1200।
কি অবস্থা কবুতরগুলা কেমন হবে? হ্যাঁ, এটাও 1200। এই যে মাদিরার দাম মাত্র 600 টাকা পড়লো।
হ্যাঁ
দর্শক দেন, আপনারা রেসার কবুতর অনেক বাইরে কিনেন, বলতে গেলে তো সমস্যা। মাদিরা একটু মল্টিং এ আছে, দেন এই শেপটা দেখ, অনেক আছে মাথার ভিতরে টুপি পরান না, ট্যাপ মানে ট্যাপ পরা, ঠিক আছে, ওই কবুতর নিয়ে যান, গোল্লার কবুতর।
হুম
এইসব কবুতর যদি নিয়ে আপনারা না পাইলা পোষাইতে পারেন, এগুলো আপনার গ্রামে কোন হাট বাজারে কোন সব জায়গায় 1500 2000 ইজিলি আপনারা বেচতে পারবেন একদম চোখ বুঝা। আর বাচ্চা তো 1500 2000 যাবে এটা একদম।
হুম একদম 1200,
কত বললেন ভাই? একদম পানির দাম। এই বৃষ্টিতে পানির দাম একদম। আশা করি দর্শক মহসিন টিভিতে নিতে হলে অরিজিনাল রেসার কবুতর দিব। হুমা হইলে হুমা বলবো, যেটা নর্মাল হুমা, এটা অরিজিনাল রেসার 1200 টাকা। ডিম বাচ্চা রানিং,
100 স্ট্যাম্প গ্যারান্টি।
গ্যারান্টি গুরান্টি বুঝি না, উপরওয়ালার কাছে ছেড়ে দিলাম। 1200 টাকার কবুতর, ইয়াং কবুতর নিবেন, ডিম বাচ্চা করবেন ইনশাআল্লাহ।
হুম না 1200 টাকা কবুতর থেকে ডিম বাচ্চা হতো না, এটা আমি স্ট্যাম্প গ্যারান্টি দিব।
স্টাম্প গ্যারান্টি ইনশাআল্লাহ।
হ্যাঁ
তাহলে ভাই ভাই 2000 টাকার স্টাম্প লাগবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
1200 টাকার কবুতর 2000 স্টাম্প।
হ্যাঁ হ্যাঁ
ওকে দর্শক সাথে থাকুন। দর্শক আজকে কিন্তু ফরহাদ ভাই খেপে গেছে, বাড়িতে যাবে, কবুতর দেখার লোক নাই, এই জন্যে খেপে গেছে, এক এক হিসাবে খেপছে। প্রত্যেকটা কবুতরের চোখ শেপ আশা করি আপনারা দেখবেন, বিবেক দিয়ে দেখবেন।
চিপস এনা চিপস সিপসি ইয়ে আছে, ট্যাগ আছে।
সিপরিং ট্যাকটুক
হ্যাঁ, এই যে, কিন্তু এটা আমার কাছে ভ্যালু নাই, টাকার দরকার, ঠিক আছে, বেচালাম শেষ।
বেল নাই। হ্যাঁ আজকে বেশি চালাইবেন।
হ্যাঁ
দর্শক ডাউন শেপের কবুতর, ডাউন শেপের কবুতর, নটটা 100 100, মাদিটা আরো 150, ঠিক আছে 250, ফরহাদ ভাই আরো 50 হলো 200, সব মিলে দামটা কত হইব কোন?
হ্যাঁ, এটা 1200, এটা 1200, 600 টাকা পিস।
হ্যাঁ 600 টাকা পিস। এ অরিজিনাল রেসার ভাই, যারা গোল্লা পাল্টাছেন তারা বুঝলা যান, কারণ হলো কি এটার একটা বাচ্চা কাচ্চা হইব অনেক, এবং মরার আগে পর্যন্ত বাচ্চা থাকবে আপনার বাসায়, কিন্তু আপনি যদি চিনাইতে পারেন।
হ্যাঁ, রাস্তা
অরিজিনাল রেসার কবুতর ভাই, অরিজিনাল একদম দেন, চিপ রিং পর্যন্ত আছে, মাত্র 600 টাকা পিস করে জোড়াটা 1200 টাকা, একদম মুলামুলি হবে না, কোনো কিছু হবে না।
না।
ডেলিভারি চার্জটা সবার আগে দিতে হবে, বিকাশ খরচটা পর্যন্ত দিতে হবে।
হ্যাঁ, বিকাশ খরচটা দিতে হইব।
কারণ কেন ব্যস্ত আছে এই কবুতর আমি বুঝতেছি ভাই, আসলে বাড়িতে যাবে ইমার্জেন্সি, বাইরে অনেক ঝামেলা, কোরবানি আসতেছে ইনশাল্লাহ, এই জন্য হয়তোবা। তো আশা করি যারা নিতে চান ইনশাল্লাহ ডেলিভারি টাকা দিবেন, ডেলিভারি একদম ফিট, একদম ফিট ভাই, লাইট একদম দেন, অস্থির কবুতর। আশা করি আমাদের সাথে থাকেন। ফরহাদ ভাই তো দিয়ে দিলেন কিন্তু।
ভাই ভাই, আজকে যে কবুতর নাকি ধরবো সে আর কোনদিন কবুতর কিনে যেত না।
হ্যাঁ ঈদের পরে নিতে গেলে কত লাগবো
কি এই যে 3000 2500 Per piece
পার পিস? ওকে ঠিক আছে। দর্শক আর একটা জোড়া কবুতর আমি একটু দেখাই, নটটা খানদানি একটা বংশের নর, এই যে দেখেন, এই বিআরপিএফসি ক্লাবের কবুতর ভাই বললো যেটা, এই যে মাদিটাও দেখেন, চোখটা দেখাই দিই আমি, প্রত্যেকটা কবুতর হারামি, হারামি মানে এগুলা ভাই একবার সারা পাইলে হ্যাঁ যেখান থেকে প্রথম উডডাউন করছে ওই জায়গায় যাবে, বলে যার বাসার কবুতর ওই জায়গায় নামবে, কিন্তু ভাই আপনার বাসা নামতে পারবে না।
বিআরপিসি ক্লাবের দড়াই হারামি।
তবে আপনারা যদি এটা এক জোড়া বাচ্চা নিয়ে আপনার বাসা উড়াইতে পারেন, সারা জীবনের জন্য আপনার বাসায় আসবে, যেখানে বেছে না যে জায়গায় যাক, ঠিক আছে, আপনার কাছে আসবে ইনশাল্লাহ। বড় ভাই এটা কত টাকা লাগবে ভাই জোড়াটা?
এটা 1200, এটা 1200 একদমই।
একদম একদম একদম, কোনো দামাদামি হবে না।
হ্যাঁ না,
যেটা 3000 হেডও 1200, যেটা 5000 হেডও 1200, যেটা 1200 টাকারটা হেডও 1200, একদম 1200।
হ্যাঁ হ্যাঁ, 1200
দর্শক আপনারা বলেন কত টাকার কবুতর এটা? এক গোল্লার দামে অরিজিনাল রেসার কবুতর পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। এই যে দেন original racer, original pure racer. আমি জানি না এই কবুতরগুলা নিয়ে কেডা এরকম পারাপারি দামাদামি হয়ে যাবে। এই কবুতর হয়তো বা একজনের 10 জনে এক কবুতর অর্ডার দিবে, যে আগে নিবেন তারাই আগে পাবেন, অরিজিনাল পিওর রেসার, ভেজাল ছাড়া। দর্শক এই যে আরেকটা কবুতর দেখাই, এই যে দেন, আজকে কিন্তু এই শেপের কবুতর কার কাছে কমেন্ট করে জানাবেন, আর এটার দামটা কেমন যাইতাছে এটাও আমাদেরকে জানাবেন। এই যে ভাই একটু লাইটটা পিছে ধরো, এই যে চোখ শেপ মাশাআল্লাহ সারান ভাই, এই যে দেখেন অরিজিনাল অস্থির কবুতর ভাই।
ভাই।
নর্মাদি ওকে, মাদিরা গ্রিজেল, নটটা সবজি।
ওকে, হ্যাঁ
তো রেসার কবুতরের কোনো কালার নাই, আসলে অরিজিনাল ব্লাড, এটা যত ব্লাড বাইর করবেন ততই আপনাদের জন্য মঙ্গল। তবে ভাই এবার নর্মাদি কত গ্রাম লাগবে বা কেমনি কি?
কি দুইটা
এই দুইটাই 1200।
দুটো 1200।
হ্যাঁ, দুইটাই 1200।
1200। হ্যাঁ, দুটো 1200।
নটটা নিলে কত লাগবে?
নটা নিলে 1200, মাঝে নিলে 1200।
1200। আর দুইটা নিলেও 1200।
1200, দুইটা নিলে 1200।
মাশাআল্লাহ, দে লারা সারা আজকে, দে লারা সারা আজকে, কি বলবো একদম দেন। ফরহাদ ভাই আগুন লাগাই দিছে বাজারের ভিতরে আজকে। রেসার কবুতর একদম দেন 1200 টাকা ভাই। এই দুই পিস কবুতর 1200। এরকম একটা কবুতর নিতে গেলে 5000 টাকা, আমার অন্য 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 জায়গাতে নিতে গেলে 5000 লাগবে। আমি বলে দিলাম আজকে কবুতর দেখাই দিচ্ছি, পানির দামে নিতে পারবেন। আপনারা বলে পান না সস্তায়, সস্তা বলে কবুতর পায় না কেউ। আজকে দিই সস্তা, আজকে কি কমেন্ট করে আমি দেখবো যে কবুতরের দাম কেমন হইতাছে। দর্শক দেন কবুতরটা দেখেন, এই যে কালারটা দেখেন
মাসের আসটা।
একদম দেখেন অরিজিনাল। সারেন ভাই সারেন, কবুতর দিমু লারা সারা দিয়ে আজকে একদম। নটার কালারটা দেখলে ভাই পাগল হয়ে যাবেন গা ভাই। জোড়াটা কেমনে কি হবে, ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা নতুন জোড়া দিছি, ঠিক আছে।
হ্যাঁ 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 বলেন ভাই,
এটা ভালোবাসা কবুতর, এটা 1500 টাকা।
এটা একদম কত হইলে দিতে পারবেন?
জান, এটাও দিয়ে দিলাম 1200।
এটাও 1200, এটাও 1200।
1200। হ্যাঁ ভাই, দয়া করে ভালো ভালো কমেন্ট করবেন, আর কেউ দামাদামি করবেন না, খালি করবেন।
এই যে একদম মাদিটারে একদম 600 টাকা পিস, 600 টাকা পিস।
হ্যাঁ
মাদি 600, নর 600 নিবেন একদম।
হ্যাঁ
দুইটা নিল 600, একটা নিল 600, 1200 সরি দর্শক, একটা নিল 1200, দুইটা নিল 1200, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বলে যে যেটা নিতে পারেন। আর কেউ যদি নর না নিতে চান আমার দিয়া যায়, আর মাদি 1200।
হ্যাঁ।
এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, এই আরেকটা কবুতর আমি একটু দেখাই। এই যে দেন কতটা সুন্দর নর।
নর, নর।
সারেন ভাই সারেন। এই যে দেন নরটা চেহারাটা দেখলে শান্তি। এই যে দেন দেখেন একটা কবুতর দেখেন, তার চেহারাটা দেখেন, বডি দেখেন। ঠিক আছে বড় ভাই সারেন ভাই, এটা সিঙ্গেল নর ভাই।
সিঙ্গেল নর।
আচ্ছা ঠিক আছে সারেন। এই আরেকটা নর, এটা চেহারাটা দেখা একটু। এই বাজে ধরছিল, হ্যাঁ বাজে ধরেও কিছু করতে পারে নাই একদম।
এটা বাজে ধরছেন, কিছু কথা আছে না। না
দেন বাস পাখি ধরেও বলে কিছু করতে পারে না, আপনারা ধরে যদি কিছু করতে পারেন তাইলে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা চেহারাটা কি ভাই একদম দেন অস্থির। এই নটটা সে একটা নর হবে ভাই একদম। দেন চেহারাটা দেখেন। বড় ভাই কোনটা কত টাকা লাগবে?
দুইটা 1000।
দুইটা 1000, মাত্র 1000।
1000। 1000। একটা নিল 1000।
একটা নিল 1000, দুইটা নিল 1000, হ্যাঁ সিঙ্গেল নিল 1000, দুইটা নিল 1000, 500 টাকা পিস পড়লো।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক যাদের কাছে আজাইরা মহিলা পয়রা রয়েছে, কাম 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 কাজ করান না, এখন করানোর সুযোগ হয়েছে, দেন খাওয়াইবেন কয়দিন আর একদম দেন। এই যে নটটা দেখা দিলাম, এই যে দেন এরকম শেপের ডাউন শেপের একটা নর, অরিজিনাল রেসার, এই যে পায়ে টেক লাগানো, 500 টাকা দিয়া কয়জনের কাছে কিনছেন আমার হিসাব করে কোয়েন। আজকে বলে আমরা গোল্লার দামই দিয়ে দিব, গোল্লার দামে একদম অরিজিনাল কবুতর।
খেলার সামনে আরো আছে,
আরো সামনে বাকি আছে খেলা। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন একটা কবুতর এই জায়গায় ব্রিডিং করতেছে ভাই।
হ্যাঁ
আসলে এগুলো বাচ্চা কাচ্চা লইবে তো, এই যে দেন বাচ্চা কাচ্চা লওয়ার জন্য এই পেয়ারটা রাখছে। খুবই সুন্দর একটা পেয়ার। এগুলা নিতে হলে দর্শক মানে এতক্ষণ যা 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 দিছে ভাই, হ্যাঁ, এই একটা নিলে তার টাকা দেওয়া লাগবে। এই যে দেখেন দর্শক
ভাই, একটা 19,000 বিক্রি হয়েছে, 19,000।
19,000। হ্যাঁ, এই যে দেন কবুতর, রিসেট কবুতর, কালারে দিবেন ব্লাডে দিবেন দাম। এটা দেখাইলাম জাস্ট, এটা বিক্রি না দর্শক, এটা বাইয়ের জন্য। আর কেউ যদি স্পেশাল কোনো ভাই নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন কানে কানে আইসা। দর্শক এই যে দেখেন আরেকটা কবুতর আমি দেখাই আজকে। এটা কি কবুতর দাদা?
এটা হচ্ছে ব্ল্যাক বুদাপেস্ট।
ব্ল্যাক বুদাপেস্ট। হ্যাঁ দর্শক অনেক বাইরা খোঁজেন পান না, খুঁজা পান না। হ্যাঁ, আর ফরহাদ ভাইও বেচার জায়গা পায় না।
এই যে এটা নর।
এই যে দেন এটা মাদি তাই না?
হ্যাঁ
আচ্ছা, মাদিরা সিঙ্গেল কত টাকা লাগবে?
ভাই, সিঙ্গেল মাদির লাগবে 5,000 টাকা।
5,000 টাকা লাগবে সিঙ্গেল। হ্যাঁ মাশাল্লাহ।
হ্যাঁ
আর এই যে নর, এটা নরটা তাই না ভাই?
এই যে নট. হ্যাঁ, এটা হচ্ছে চেকার not.
Second নর, মানে উড়বে আর ঘুরবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, টুনটুনি।
টুনটুনির মতন, টুনটুনি পাখি আছে না এরকম শেপের।
হ্যাঁ,
এই যে দেখেন দর্শক আমি দেখাই দিলাম। ভাই বলেন এবার নটটা তো দিলেন, জোড়াটা কত টাকা লাগবে?
এর মধ্যে আরো খেল বাকি আছে
খেল কি আবার বাকি, আবার কি দিলেন খেল? এই যে খেল, এই যে দেখেন দর্শক, এই যে দেখেন বাচ্চা সহকারে খেল দেখাই দিই আজকে, পানির দামে কবুতর একদম। ভাই বলেন বলেন।
ভাই। এটা যেটা হোক একটা প্যাকেজ, প্যাকেজ থাকবে একদম থাকবে 10,000 টাকা।
প্যাকেজ একদম 9,000, বাচ্চা সহকারে ভাই, এ বুদাপেস্ট একদম 9,000 টাকা।
9,000, 9,000 বাচ্চা সহকারে বুদাপেস্ট একদম 9,000। হ্যাঁ, 9,000 টাকা শিওর।
শিওর বড় ভাই?
বাচ্চারা কি দেখছেন?
ও একদম। বাচ্চাটা কত ভাই সিঙ্গেল?
সিঙ্গেল বাচ্চারা নিলে একদম 3,000 টাকা পড়বো।
একদম 3,000 টাকা লাগবে ভাই।
হ্যাঁ,
দর্শক আমি দেখাই দিলাম, দেন বাচ্চা আর কবুতর কতটা স্ট্রং কোয়ালিটি ফুল কবুতর, মার্শাল্লাহ অনেক সুন্দর। দর্শক এই যে দেন আর একটা কবুতর, বুকে হাত দেন ভাই, এটা অরিজিনাল পিওর। হ্যাঁ ভাই একদম সারেন ভাই, সারেন একদম।
পিওর মানে
এটা মাদি না নর ভাই?
মাদি, মাদি, মাদি
এটা মাদি কবুতর দর্শক দেন, হোয়াইট, একদম হোয়াইট। উফ, যেমন তার চেহারা তেমন তার কোয়ালিটি। ভাই মাদিরা নিতে চাইলে একদম একদম
ভাই, একদম পড়বো 1,500 টাকা। দাম 200 টাকা স্যার, 1,300, 1,300 শিওর, 1,300 টাকা original sir.
1,300 শিওর বড় ভাই। মাদিটাও একদম এক racer original, Original racer কবুতর দর্শক দেন মাত্র 1,300 টাকা, একদম পিওর মাশাআল্লাহ। ভাই এটা কি কবুতর? এটা ব্ল্যাক নেক।
এটা হচ্ছে ব্ল্যাক নেক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কেমনি কি হবে ভাই এগুলা?
হ্যাঁ, এটা 1,500 টাকা জোড়া।
এটা 1,500 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা, পিওর বাচ্চা।
এটা ব্ল্যাক নেক। হ্যাঁ বাচ্চা কবুতর এটা, একদম পিওর বাচ্চা এটা, শিওর বড় ভাই।
এন ব্ল্যাক নেক আর হচ্ছে টেডিতে ক্রস করেন না।
ও ওটা উড়ানোর জন্য বেটার হবে। হ্যাঁ এটা যারা উড়াইতে চান দর্শক তারা কিন্তু এই জিনিসটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাদের ধরেন না কবুতর হারা যায় বা চলে যায় অন্যদিকে, তারা কিন্তু এই প্যাডটা নিয়ে উড়াইতে পারবেন, অনেক সুন্দর, একদম কম বাজেটের ভিতরে, তাই না ভাই?
হ্যাঁ, একদম 1000 1000 1000 1000।
একদম কত টাকা লাগবে এটা? একদম 1000, 1000, 1000। ওকে ঠিক আছে। বড় ভাই এটা কি কবুতর?
ভাই ব্ল্যাক নেক,
এটা ব্ল্যাক নেক কি? এটা কালো গলা কি?
কালো গলা,
এটা বুদাপেস্ট।
এটা বুদাপেস্ট, বুদাপেস্ট, বুদাপেস্ট।
এই যে লাইনে আইছে বুদাপেস্ট, অনেকে বুঝবো না এগুলা, সব কবুতর কালার এক তো কবুতর গিরি।
হ্যাঁ
দর্শক এটা মাল, একটা মাল সারেন, মালটা সারেন।
হ্যাঁ,
এই যে দুইটা ডিমও আছে।
দুটা ডিম আছে, জমানো ডিম।
হ্যাঁ ভাই, দুইটা জমাইনা ডিমও আছে।
হ্যাঁ
ভাই এগুলার বাচ্চা কাচ্চা আপনার যারা নিছিল এর আগে তারা বলছিল কয় ঘন্টা উঠছিল ভাই টানা?
ভাই, জিরোর বাচ্চা এক পরের বাচ্চা 3 ঘন্টা 3.5 ঘন্টা প্লাই করছে, এক পরের বাচ্চা।
একদম এক ফরের বাচ্চা ভাই, এক ফরের বাচ্চা 3 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ,
আর একটু বড় হইলে ভাই
7-8 ঘন্টা তো কম লাগে না।
কওয়া লাগে না, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এমনি দৌড়া।
এমনি দৌড়ায়। হ্যাঁ এমনি দৌড়ায়। আচ্ছা ভাই, যেহেতু ডিম আছে, ডিমের কথা কি ডিম দিবেন নাকি না?
হ্যাঁ হ্যাঁ, না ডিম দিয়ে দিন।
আচ্ছা ভাই কত টাকা লাগবে তাইলে ভাই এটা?
এটা ডিম সহকারে একদম পড়বে ৮,০০০ টাকা।
একদম ৮,০০০ টাকা।
হ্যাঁ, কোনো দামাদামি নেই।
গ্রিন নেক বুদাপেস্ট একদম ৮,০০০ টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ৮,০০০ টাকা লাগবে শিওর।
শিওর বড় ভাই? দর্শক চেহারাটা দেখেন আপনারা, অনেক সুন্দর ইনশাল্লাহ। তো আশা করি যারা নিতে চান এই পেয়ারটা নিতে পারবেন মাত্র ৮,০০০ টাকা, ডিম সহ, জমা ডিম সহ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা বাচ্চা কাচ্চা কত বেচেন ভাই আপনি?
ভাই, বাচ্চা তো এই যে ঠিক আছে ৫,০০০ ৪,০০০ বাচ্চা বেশি।
হুম হুম ওকে। দর্শক আর একটা কবুতর আমি দেখাই, এই যে নটটা Black neck, এই যে দেন একদম পুরা সারান ভাই সারান, নটটা দেখান, সিঙ্গেল একটা নট, একটু ভাই পিছনে দেই।
Black neck, black neck.
এই যে ব্ল্যাক নেক মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম হুম,
এই যে দেখাই, এটার সাথে এটা দেওয়া আছে তাই না ভাই? এমনি জমা ডিমও আছে।
হ্যাঁ, জমা ডিম আছে। হ্যাঁ
এই যে দেন ভাই, এই জোড়াটা ভাই আপনার কেমন কি করবেন আপনি বলেন?
ভাই, এটা বিক্রি হয়ে গেছে, ঠিক আছে।
ও কি অলরেডি হয়ে গেছে?
হ্যাঁ, ১২,০০০ টাকার, ঠিক আছে। উত্তরবঙ্গের এক লোক নিছে।
কি নটা বিক্রি হয়ে গেছে অলরেডি?
হ্যাঁ, না না না, জোড়াটাই ঠিক আছে ১২,০০০ টাকাতে,
হ্যাঁ ১২,০০০ টাকা। আচ্ছা আচ্ছা, ওই যে নাম জানি কি জানি ভাই এটা আর যাক নাম আর নাই বললাম ইনশাল্লাহ।
ঠিক আছে
12 কত বেচলেন এটা?
১২।
12 ভাই। এই নটটা ওই কাজে লাগাইতে পারবো ভাই, সে একটা নট ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো আশা করি দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম।
তবে উনি বুকিং দিছে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
বুকিং দেয় নাই মুখে মুই তো উনি যদি ভিডিওটা যদি দেখে থাকে, ঠিক আছে, দ্রুত বুকিং দিবার করবেন।
হ্যাঁ হ্যাঁ, ও মানে উনি বলে রাখছে আপনারে, অ্যাডভান্স দেয় না এখনো?
হ্যাঁ, বুঝলে রাখছে না, আগে অনেক কবুতর নিছে তো।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত হইলে বেচবেন আপনি?
এটা একদম পুরো ১২,০০০ টাকা, একদম।
একদম ১২,০০০ টাকা পড়বে ভাই, একদম ১২,০০০ টাকা।
হ্যাঁ, একদম ১২,০০০। হ্যাঁ
দর্শক এই যে দেন আরেকটা কবুতর ভাই, লাইটটা একটু পিছের থেকে ধরো একটু, এই যে দেন, এটা এটা বাচ্চা নিজে রাখবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি, মাদি।
সারেন কবুতরটা সারেন বড় ভাই, এটা মাদি, সিঙ্গেল মাদি। হ্যাঁ, যাদের কাছে এই নটটা পড়ে রয়েছে, এটার নাম কি ভাই?
হ্যাঁ,
এটা
এটা হচ্ছে ব্ল্যাক নেক মুজওয়ালা।
ব্ল্যাক নেক মোজাওয়ালাটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এক পিজে আছে ভাইয়ের কাছে, যাগো কাছে আর পিজা আছে নট, তারাই নিতে পারবেন ভাই।
না না, নর আমার কাছে বিক্রি করতারে।
হ্যাঁ আচ্ছা ভাই, এই মাদিটা কত টাকা লাগবো?
ভাই এটা আলোচনা সাপেক্ষে।
মাদিটা আলোচনা সাপেক্ষে ভাই, মাদিটা আলোচনা সাপেক্ষে যারা নিতে চায় ইনশাল্লাহ নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর। তোর বুদাপেস্ট, এই যে লাখ এক, হ্যাঁ এই যে দেন, এই সেটটা দেখাই, লাখে এক কবুতর নর হাবড়া।
লাখো মে এক, লাখো মে। হ্যাঁ নর।
হ্যাঁ স্যার
মাদির এক বড় ভাই লেগে গেছে, এটার একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে ভাই।
হ্যাঁ
আচ্ছা বাচ্চাটা সারেন তো দেখি। এই যে দেন লাখে একটা, হ্যাঁ ভাই লাখে একটা কবুতর।
হ্যাঁ, বাচ্চা কি দেখবেন,
সারেন দেখি বাচ্চাটা।
এই দেন তার কাজল গিয়ার।
এই যে কাজল গিয়ে রয়েছে, হ্যাঁ ভাই। আচ্ছা সারেন, এটা মাদি বাচ্চা হইবে তাই না ভাই?
হ্যাঁ দেখেন মিলে মিলে কিনা।
আচ্ছা ঠিক আছে। বাচ্চাটা কয় পরে আছে ভাই?
আবার এক পরে এক পরে এক পরে চট চট বান।
এক পরে, হ্যাঁ চট বানা ভাই।
হ্যাঁ
আচ্ছা তো ভাই এই বাচ্চা কত আর ভাই রানিংটা কত?
ভাই এটা আলোচনা সাপেক্ষে যে নিউ।
মানে এটা যে নিবে আলোচনা সাপেক্ষে ভাই।
হ্যাঁ এটা মাদি বাচ্চা 100%, এটা নর।
ওটা নর, হ্যাঁ ভাই।
হ্যাঁ হেটার বাপ হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক আমি দেখাই দিছি, যারা নিতে চান এটা আলোচনার সাপেক্ষে লাগবে। তো আশা করি যারা এই জোড়াটা নিতে চান ইনশাল্লাহ আগ্রহী আছেন তারা বুকিং দিবেন ইনশাল্লাহ। ভরত ভাই এটা কি কবুতর?
ভাই এটা হচ্ছে ব্লুবার, ব্লুবার মধ্যে বলবার এই যে,
এটা ব্লু বার, এটা এই তো ধরেন তো ওপাল বার, হ্যাঁ এই যে ডাক স্টকের নর, হ্যাঁ ভাই জোড়া দুইটায়।
আর ডাক স্টকের নর, দুইটা জোড়া। হ্যাঁ
বাচ্চা কি ভাই উড়ান যাইবো এগুলার?
আরে কি কর না কম।
একদম হাঙ্কি পাঙ্কি ভাবে, হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা ডাক স্টক নর আর হলো ব্লু বার ওপাল বারের মাদি, তাই তো ভাই?
মাদি মাদি
আচ্ছা ভাই সিঙ্গেল বেচবেন না ডাবল?
ভাই যে যা লাগবো ফোন দিয়ে লয়ে দিব।
আচ্ছা কত টাকা লাগবে, কোনটা কত জোড়া?
ভাই জোড়া পুরো 6000 টাকা।
6000 টাকা লাগবে, হ্যাঁ ভাই।
হ্যাঁ
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে নাকি?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো আশা করি আমাদের সাথে থাকবেন। কবুতরগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, Mohsin TV সাবস্ক্রাইব করে ফেলবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, এটা আর একটা কি? এটা
এটা হচ্ছে ব্লুবার আর হচ্ছে ডাক স্টক।
ব্লুবার আর ডাক স্টক।
হ্যাঁ ডাক স্টকের নর, ব্লুবারটা মাদি।
আচ্ছা আচ্ছা, একটু মল্টিং এ আছে তাই না ভাই?
মোল্ডিং আছে পাউডার, পাউডার মধ্যে মাদির পাউডার মধ্যে একটু সমস্যা আছে, একটু ফুরার মতন আছে।
এই জায়গাটা ভাই 100% গ্যারান্টি এটা না?
হ্যাঁ ডিম বাচ্চা 100% গ্যারান্টি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে বা কেমনি কি?
এটা একদম পুরো 5000 টাকা।
এটা কম বেশি করে দেওয়া যান আর একটু
আচ্ছা ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি ভাই। 5000 টাকার দাম, ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের যে কোনো জায়গা পাঠানো সম্ভব, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে দেন আর একটা পিস কবুতর আমি দেখাই, যারা নিতে চান ইনশাল্লাহ। ভাই একটু একটা পিস হতো ভাই, এই যে বুদাপেস্ট কবুতর দেখাই দিলাম ভাই। সারেন তো কবুতরটা
এটা এক দশক কমপ্লিট হয়েছে
এক দশক কমপ্লিট হচ্ছে না, তাই না ভাই?
না ভাই,
আচ্ছা বড় ভাই, এই নটটা নিতে চাইলে কেমনে কি দিবেন?
এটা একদম পুরো 5000 টাকা, 5টি আড়াই কিলো চলতো না।
এটা 5 টাকা হারা গেলে চলতো না, তাই তো?
না
এটা কালো গলা ভাই, কালো গলা একদম দেন বুদাপেস্ট কবুতর।
কালো গলা।
এটা ভাই এগুলা নিয়ে বিডার হিসেবে রাখতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ এটার বাপটা কিন্তু দেখাইছি।
হ্যাঁ এ বাপটা দেখাইছেন তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
দর্শক অরিজিনাল পিওর, এটা করস নাই। আমি একটা জিনিস দেখাই, ঠোঁটটা দেখামো, এই যে তোতা শেপের কবুতর একদম পিওর।
তুতা সেবের
এই যে চোখটা দেখেন কাজল গিয়ারের। ভাই লাইটটা একটু সামনে তাই এই যে দেখেন, আমি একটু দেখাই দিই আপনাদের, যদি কারো একান্ত ভালো লাগে, দুই পিস কবুতর আছে, দুই পিস আনকমন এবং সেরা ব্লাড লাইনের, আমি দেখাই দিলাম। এই যে দেন নটটা আর মাদিটা, ঠিক আছে বড় ভাই?
ভাই ভাই মাঝের জোড়া আছে।
মাদিটা কত টাকা লাগবে? মাদিটার সাথে জোড়া আছে একটা, হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, তো এই জোড়াটা স্যার, এই যে নট ভাই, এই যে মাদিটার সাথে জোড়া আছে।
এই যে নর।
ভাই সাদাটা কত টাকা লাগবে?
সাদার আপনার লাগে একদম পুরো ৯,০০০।
একদম ৯,০০০ টাকা, একদম।
হ্যাঁ ৯,০০০, ৯,০০০।
দর্শক দেন, একদম ৯,০০০ টাকা লাগবে। জোড়াটা কবুতরের সুন্দর, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, stamp guarantee.
একদম ডিম বাচ্চা running, Stamp guarantee, বুদাপেস্ট কবুতর।
হ্যাঁ।
ও।